গাইজ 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 আসলে হচ্ছে মুর্শিদাবাদ। আমার পিছনে হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন। এই মুর্শিদাবাদের বিখ্যাত কি ঝালমুড়ি কাকা। চলো ঝালমুড়ি কাকার সাথে দেখা করলাম না। দেখো এই যে হচ্ছে ঝালমুড়ি বহরমপুর।
এই বহরমপুর কোর্টের বাইরেতে কবে স্টার্টিংটা করলে?
দেখো দেখো
দু হাজার চার সাল।
আচ্ছা, এর আগে কি করতে দাদা?
আগে মশলা মুড়ি বেচতাম, মানে আলাদা।
দেখো
এই কোর্টের বাইরে এই দু হাজার চার সাল থেকে শুরু হয়।
হ্যাঁ,
আচ্ছা দাদা, তোমার নামটা একটু বলে দাও।
দেখো
আমার নাম নারায়ণ দাস।
আচ্ছা, তো শুনছি নাকি তোমার মুড়ি আবার অনেকে নকল করে দিচ্ছে।
দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নকলও হয়ে যাচ্ছে তোমার মুড়ি।
দেখো মুড়ি মাখা।
হ্যাঁ,
দেখো বহরমপুরের বিখ্যাত মুড়ি মাখা। দেখো
একটা কথাই বলবো, যদি কোনোদিন আপনারা মুর্শিদাবাদে আসেন, হাজারদুয়ারি যদি দেখতে আসেন, একবার কিন্তু এই মুড়িটা মাস্ট খাবেনই খাবেন। কি দাদা, তাই তো?
একদম অবশ্যই।
আর যারা দেখছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলতে চাও?
মাছ মাছ করে খাও, কমেন্টে জানাবে রান্নাটা কেমন হয়েছে।
বাহ, এখন কি রান্না চালু আছে?
হ্যাঁ, রান্না চলছে।
বাহ, এটা কি যাচ্ছে গো রান্নাতে?
এটা বেলডাঙ্গার ঘাস দিচ্ছি,
বেলডাঙায়
বেলডাঙ্গার ঘাস।
তাড়াহুড়ো করবা না,
তাড়াহুড়ো করা যাবে না।
ধীরে ধীরে খাবা।
দেখো দেখো নানটা চলছে এদিকে।
বাহ,
এই যে
এবার এটা কি যাচ্ছে গো?
এই যে মুর্শিদাবাদের কাঠগোলা বাগানের আচার গুড়।
দেখো আচার,
মুর্শিদাবাদের কাঠগোলা বাগানের আচার।
দেখো কত কিছু যাচ্ছে একটা মুড়ি মাখায়, দেখে নাও।
দেখে নাও কিভাবে দাদা মুড়িটা মাখছে, দেখে নাও। এবার কি রান্না চালু করে দিলে গো?
রান্না চলছে, হ্যাঁ
রান্না চলছে।
চলছে,
বাহ,
চলে আস।
এত মুড়ির দোকান থাকতে তোমার মুড়ি কেন লোকে খেতে আসছে গো দাদা?
টেস্ট ভালো লাগলে আবার আসবি। জয় বাবা ভোলেনাথের আশীর্বাদ আছে না।
মানে ভোলেনাথের আশীর্বাদ আছে, সত্যি কিন্তু আশীর্বাদ আছে।
হ্যাঁ।
দেখো
যে বাজার আমাদের ভিডিও যেখান থেকেই দেখছো না কেন, অন্তত পক্ষে এই দেখো, দেখে নাও ভালো করে, বহরমপুর কোর্ট, কোর্টের বাইরে
দেখো মুড়ি, দেখো বহরমপুর কোর্ট, এই যে কোর্টের সামনে এই যে এলাম করে আসলেই হচ্ছে দোকান, ঠিক আছে।
এ ভাই আমি পাশে যাচ্ছি।
দেখো এই ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত, টাটা।